ধরনের গোল জামা আপনারা কিভাবে কাটিং করবেন আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এবং কি শিখাবো যে এই গোল জামাটি আপনারা কিভাবে কাটিং করবেন। তো এটা কিন্তু একটা স্কুলের ড্রেস। তো স্কুলের ড্রেস যেভাবে আমরা কাটিং করে আপনাদেরকে দেখাবো সেমভাবে সেম নিয়ম আপনারা বড়দের জন্য গোল জামা হাফ বডিতে কুচি দিয়ে গোল জামা কাটিং করতে পারবেন, গলা যে কোনো গলা দিতে পারবেন। তো এটা কিভাবে কি নিয়মে কাটিং করতে হবে আমরা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, এটা কিন্তু আমাদের জামাটা এইভাবে আমরা আর্ট করে আপনাদেরকে দেখাইলাম। তো এই 14 যে দেখতেছেন এটা হলো হাফ বডির মাপ। আপনারা কাঁধ থেকে হাফ বডির মাপটা নিয়ে নেবেন, আপনাদের যতটুকু হয় কাঁধ থেকে মাপটা নিয়ে নেবেন। তো এখন আমরা দেখতেছি, দেখেন এই কাপড়টা এইভাবে ডাবল বাস দিলাম আর কি। ডাবল বাস দেওয়ার পরে বডি আসে কিনা, তো বডি আসতেছে না। তো সেই জন্য আমরা কাপড়টাকে ঠিক আছে গজের দিকে ডাবল বাস করব। এই যে গজের দিকে এভাবে ডাবল বাস করব। ডাবল বাস করে আমাদের হাফ বডির মাপ অনুযায়ী এটা কেটে নিতে হবে। তো আপনারা কিন্তু আপনাদের হাফ বডি মাপ অনুযায়ী নেবেন। আমাদের হাফ বডি 14 আছে, তো দুই সাইডে হাফ ইঞ্চি করে চলে যাবে, কাঁধেও হাফ ইঞ্চি ছিলাই চলে যাবে, কুচির এখানে হাফ ইঞ্চি। তো সেই জন্য আমরা আরও এক ইঞ্চি নিলাম, 15, মানে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি চলে যাবে, 1 ইঞ্চি লাগবে। সেই জন্য আমরা 15 ইঞ্চি নিলাম কাপড়টাকে, মানে 15 15 30 ডাবল, কিন্তু এখানে কাপড় কিন্তু আমাদের ডাবল ইঞ্চি। তো এই ধরনের কামিজ কাটিংয়ের জন্য আপনারা 3 গজ কাপড় আনবেন। আর যদি লম্বা বেশি হয় 45 46 ইঞ্চি হয়, তো সেই ক্ষেত্রে আপনারা 3 গজ, আর যদি পানা কম হয় 3.5 গজ কাপড় আনবেন, এটা অবশ্যই। তো এখন আমরা কাপড়টা একটু ডলা দিয়ে ফিনিশিং করে নিচ্ছি। তারপরে আমরা এভাবে প্রথমত কিন্তু দুইটা বাজ এখানে আছে, দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দুইটা বাজ আছে, তারপরে আবার দুইটা বাজ দিব, মানে 4 বাজ হয়ে গেল এখানে। তো সব কাপড়ে জামা কাটিং করার সময় কিন্তু আমাদের 4টা বাজ দিতে হবে। তো এখন দেখছি বডি আমাদের কতটুকু লাগবে। তো পুরাটা আমরা এইভাবে বাস না দিয়ে বডি যতটুকু লাগে ততটুকুই আমরা বাস দিয়ে নিচ্ছি। আর সাইডের কাপড়টা আমরা গলা বসাইতে পারবো, অন্য কাজ করতে পারবো। তো আমাদের কাঁধ হচ্ছে 11, তো এখান থেকে আমরা মোড়া নামাবো হচ্ছে 6 ইঞ্চি। তো এটার বডি কিন্তু 35 ইঞ্চি, আমরা মোড়া 6 ইঞ্চি নামালাম। তো 37 পর্যন্ত আপনারা 6.5 পর্যন্ত নামাবেন। 38 হলেই কিন্তু আমরা যেটা করব, 38 হলেই কিন্তু আমরা মোড়াটা নামাবো 7 ইঞ্চি। তো দেখেন বডির মাপটা এবং কি কোমরের মাপটা দিয়ে এভাবে দাগ দিয়ে নেবেন। তারপরে এখানে 1.25 ইঞ্চির মতন দিয়ে এভাবে রাউন্ড করে নেবেন। যারা নতুন আছেন তারা কাটিং করার জন্য, এটা হচ্ছে আমহলের যে ডেউটা, মোড়ার যে ডেউটা, এই রাউন্ডটা কাটিং করার জন্য এভাবে দাগ দিয়ে নেবেন। তারপরে এক্সট্রা এখানে 1 ইঞ্চির মতন কাপড় রেখে নেবেন। তো আমাদের হাফ বডি কিন্তু কাটা হয়ে গেছে। তো এখন আমাদের নিচের অংশটা কাটতে হবে। তো নিচের অংশ কাটিং করার ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নাই, এটা যেহেতু ফুল আর আখারা নাই, ফুল আর আখারা থাকলেও সমস্যা নেই। আপনারা জাস্ট দুইটা পার্ট কাটিং করে নিয়ে ফুল আর আখারা দেখে খালি কুচি দেওয়ার ক্ষেত্রে জয়েন করে নিলেই হবে। তো এখন হাফ বডি তো আমাদের 14 ইঞ্চি আছেই, এই যে 14 ইঞ্চি এক্সট্রা হাফ ইঞ্চি রেখে নিচ্ছি শিলানোর জন্য। এটা হলো তো দেখেন আমাদের লম্বা হচ্ছে 45, এখানে আরও এক্সট্রা 1 ইঞ্চির মতন রেখে নিলাম নিচে ভাঙ্গার জন্য। এটা হচ্ছে নিচে ভাঙ্গার জন্য, আর উপরে হাফ ইঞ্চি রাখছি কুচির সাথে, মানে হাফ বডির সাথে কুচি যে হবে এই জয়েন্টটার জন্য। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখন সমানভাবে দাগ দিয়ে নিব। সমানভাবে দাগ দিয়ে নিয়ে আমরা এটাকে কাটিং করে ফেলবো। তো দেখেন আলাদা করে নিছি। তো এটা কিন্তু আমাদের নিচের পার্ট, এই অংশ দুইটা হলো, এই দুইটা পার্ট হলো আমাদের কোথায় নিচের পার্ট। এই দেখেন বডিতে আমি এই সাইডে দেখাচ্ছি আপনাদেরকে, এই সাইডে নিয়ে ওই সাইডে দেখালে দাগগুলো দেখা যাবে না, আপনারা বুঝবেন না। তো এটা হচ্ছে কুচিগুলো কিন্তু ছোটো ছোটো হবে, খুবই ছোটো ছোটো। আমি আপনাদের জাস্ট বোঝানোর জন্য যে পার্টটা এইভাবে জয়েন্ট হবে আর কি। তো এইভাবে জয়েন্ট হবে। এবার আপনারা যেই ধরনের মানে বড়দের জন্য বানান, যেই পিন কাপড়ে বানান, যেই ধরনের যেই কাপড়েই বানান না কেন, সামনে যেই ধরনের গলাই দেন কোনো সমস্যা নাই। কাটিংয়ের নিয়মটা কিন্তু একই, এটা স্কুলের ড্রেস হোক যাই হোক, আপনাদের কাটিংয়ের নিয়ম কিন্তু একই। তো আমরা হাতা কাটিংয়ের জন্য এটাকে ডাবল বার্জ দিয়ে তারপরে চারটা বাঁশ দিয়ে নিলাম। তো এটা পানা বেশি যেহেতু এভাবে এসে যাবে, এই জন্য আমরা গজের দিকে বাঁশ দিলাম না। তো এই ডালু নামালাম হচ্ছে 2.5 ইঞ্চি। তারপরে আমাদের লম্বার মাপটা দিচ্ছি 16 ইঞ্চি, এক্সট্রা 1 ইঞ্চি রেখে নিলাম মুহুরি ভাঙ্গার জন্য। তো এইভাবে মার্জিন করে নিব। তো এখন হচ্ছে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের মুহুরির মাপটা দিলাম 9 ইঞ্চি, 9-এর অর্ধেক হলো 4.5, এটা দিলাম 7.5। তো আমি কিন্তু এর আগেও কাটিংয়ে আপনাদেরকে দেখাইছি যে আপনারা মোড়ার মাপটা কীভাবে Kamizz থেকে বের করবেন, তো ওটা চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো একই কাজ অনেক সময় বারবার দেখানো যায় না অনেক ভিডিওতে, তো আপনারা সবগুলো ভিডিও দেখলে, কারণ নিয়মিত যদি আপনারা দেখেন এখানে কিন্তু বেশি সময় না, 4-5 মিনিট করে সময় যদি দেন তাহলে আপনারা কাজ শিখতে পারবেন। তো আমাদের কাটিংটা কিন্তু হয়ে গেছে, এভাবে আপনারা কাটিং করে নেবেন।